আজকের প্রথম প্রশ্নটি অর্থাৎ একান্ন নম্বর প্রশ্ন, যেখানে আমাদের আজকের প্রথম প্রশ্নটি কি রয়েছে, কলহনের রাজতরঙ্গিনী থেকে কোথাকার ইতিহাস সম্পর্কে জানা যায়। এটা আমরা ছোটবেলায় পড়েছি এবং এটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই বছরের পরীক্ষার জন্য কিন্তু একটা খুবই খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এখানে অপশন কি কি রয়েছে? কাশ্মীর, তোমাদের হর্ষের শাসনকাল, রাজস্থান না চন্দ্রগুপ্তের শাসনকাল। তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? আমাদের এখানকার সঠিক উত্তরটি হবে অপশন এ, কাশ্মীর। কলহনের Rajatarangini very very important question. এটা শুধু এইভাবেই যে পরীক্ষায় প্রশ্ন আসে তা না, এখানে পরীক্ষায় প্রশ্ন এইভাবেও আসে, রাজতরঙ্গিনী গ্রন্থটা কে রচনা করেছিল, অথবা কলহন রচিত যেখান থেকে আমরা কাশ্মীরের ইতিহাস পেয়ে থাকি সেটা মানে গ্রন্থটার নাম কি। তো তার সঠিক উত্তর হবে কি আমাদের রাজতরঙ্গিনী। এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় tushar sir আজকে আবার শুরু করতে চলেছি পার্ট টু নিয়ে। আমরা এর আগের দিন পাল বংশ এবং সেন বংশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করলাম পার্ট ওয়ানে। আজকে আমরা পার্ট টু নিয়ে আলোচনা করব। তার আগে আমরা এক নজরে দেখে নেব Smartgalaxy কোচিং সেন্টার, যেটা আমাদের হেড ব্রাঞ্চ আবাসিক বালুরঘাট, বাদেও আমাদের ব্রাঞ্চেস গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা সম্পর্কিত, যেখানে আমাদের বর্তমানে S S C, G D, N M, G N M, W B P, K P, food S I, P S C, clerkship, miscellaneous, combined, railways সমস্ত ধরনের প্রস্তুতি অবশ্যই চলছে। তোমরা যদি সরাসরি আমাদের ইনস্টিটিউশন থ্রু প্রিপারেশন নিতে চাও, আমাদের এই যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে কল করে যোগাযোগ করতে পারছো পারবে। আমরা দীর্ঘ আট বছর ধরে কিন্তু এই সার্ভিস আমরা দিয়ে চলেছি। আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার, বই, নোটস, মক টেস্ট পিডিএফ আকারেও দেওয়া হয়, হার্ড কপিও দেওয়া হয়। ওএমআর শিটে মক টেস্ট, আমাদের অফলাইন ক্লাস, সেই ক্লাসের রেকর্ডেড ভার্সন, তোমরা যদি চাও পরে সেই ক্লাসটা ডাউনলোড করে দেখে নিতে পারবে। মাঠের দ্বারা মাঠের দ্বারা তোমাদের প্র্যাকটিস সেশন, তোমাদের সারাদিনের সন্ধ্যাবেলা আবাসিকের টিচার, অ্যাপের class, free class, paid class, আবাসিকের থাকা খাওয়ার খরচা কত, আমাদের কোর্স ফিস কত, সবকিছু এই পিডিএফ এ দেওয়া রয়েছে। এই পিডিএফ এ তোমরা ক্লাস বাদেও এই যে ইনফরমেশনটা, এটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে আমাদের পেয়ে যাবে। এবারেও আমাদের অনলাইন লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাসেরও ব্যবস্থা রয়েছে, যেখানে ছ মাসে মাত্র ফিস নয়শো নব্বই টাকা, এক বছর পনেরোশো টাকা। সেখানে তোমাদের এই নাম্বারে পেমেন্ট করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে তোমরা কিন্তু ক্লাস জয়েন করে নিতে পারবে। মনে রাখার বিষয় হচ্ছে আমাদের সম্পূর্ণ এসি ক্লাসরুম এবং আমাদের কিন্তু সম্পূর্ণ ফ্রি ওয়াইফাই কানেকশনও রয়েছে। তো আমাদের আজকে যে পার্টটা নিয়ে আলোচনা করবো সেটা হলো পাল বংশ এবং সেন বংশের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পার্ট টু, যেটা আমাদের শেষ পার্ট, যেখানে আজকের আমাদের প্রথম প্রশ্ন নিয়ে অলরেডি আমরা ডিসকাস করে দিয়েছি যে কলহনের রাজতরঙ্গিনী নিয়ে আমরা কোথাকার ইতিহাস জানতে পাই, কাশ্মীরের। তো আমরা এখন সেকেন্ড কোশ্চেনটা নিয়ে আলোচনা করব। আমাদের পরবর্তী প্রশ্নটা কি রয়েছে, কোন পরিব্রাজক নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত বিস্তৃত ইয়ে করেছেন? দেখো, নালন্দা বিশ্ববিদ্যালয় চারজনের মধ্যে একজন কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় নিজেই পড়াশোনা করেছিলেন। হ্যাঁ, তিনি কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমাদের যাবতীয় তথ্য প্রদান করেছিলেন। তো সেটি কি হবে, হিউয়েন সাং, ফাইয়েন, মেগাস্থিনিস না IT সাং? তো রাইট অ্যান্সার হবে হিউয়েন সাং, এটা টি সাং না, হিউয়েন সাং হবে, এটা হিউয়েন সাং। হিউয়েন সাং এর একটা গ্রন্থ, যে গ্রন্থটার নাম হলো আমাদের সি ইউ কি, সি ইউ কি, এই গ্রন্থটা থেকে আমরা এই নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানতে পারি। এবং হিউয়েন সাং আমাদের হর্ষবর্ধনের সময় কিন্তু ভারতবর্ষে এসেছিলেন। ফাইএন এর একটা গ্রন্থ আছে, ফাইএন এর যে লেখা গ্রন্থ তার নাম হলো আমাদের ফু কুও কি, তোমাদের যে ফু কুও কি। এবং ফাইএন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, গুপ্ত বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় তিনি ভারতবর্ষে এসেছিলেন। মেগাস্থেনিসের লেখ যে গ্রন্থটি, আমি আরেকবার ক্লিয়ার করে লিখছি, মেগাস্থেনিসের লেখা যে গ্রন্থটি তার নাম হলো ইন্ডিকা। এবং মেগাস্থেনিস মৌর্য বংশের মানে রাজা চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্যর সময় ভারতবর্ষে এসেছিলেন। ঠিক আছে, তো এগুলো কিন্তু সম্পূর্ণ ইনফরমেশনগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, কারা ইলোরা গুহা চিত্র তৈরি করেছিল? রাষ্ট্রকূট, চোল, সাতবাহন না সেন? তো তোমাদের তিপ্পান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো অপশন এ, রাষ্ট্রকূট বংশের রাজারা কিন্তু আমাদের ইলোরা গুহা চিত্র তৈরি করেছিল। এবং রাষ্ট্রকূট বংশের যে প্রতিষ্ঠাতা বলা হয়, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে দন্তি দুর্গ। দন্তি দুর্গ হলো রাষ্ট্রকূট বংশের কিন্তু প্রকৃত প্রতিষ্ঠাতা ধরা হয়ে থাকে। ঠিক আছে, এবার ধর সাতবাহন বংশের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে শিমুক, যেটা তোমাদের পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। চোলদের হচ্ছে আমাদের বিজয়ালয়, বিজয়ালয়, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে কি আছে স্টুডেন্টস? তার আগে অবশ্যই আমি তোমাদের বলে রাখি, আমাদের কিন্তু থার্টি মক টেস্ট বই আকারে সম্পূর্ণ আমাদের kp constable এর বই কিন্তু সম্পূর্ণ রিলিজ হয়ে গেছে। আমাদের wbp constable এর বইটাও কিন্তু এই সপ্তাহে রিলিজ হয়ে যাবে, যেটা তোমরা অ্যামাজন এবং মিশোতে অনলাইনে পেয়ে যাবে। তোমরা যদি মনে করো যে পিডিএফ নেবে, পিডিএফও নিতে পারো, যার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে কিভাবে তোমরা কন্ট্যাক্ট করবে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এবারও তোমরা যদি মনে করো যে বাড়িতে বসে তোমরা সেই বইটা কোরিয়ার থ্রু অর্ডার করে নেবে, সেখানে করতে পারো। তো এই যে আমাদের ডেমোটা রয়েছে বইয়ের, যেখানে আমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কোশ্চিন, প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চিন, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স সহ অঙ্ক, রিজনিং এবং জিকের সম্পূর্ণ পার্টটা এখানে কভার আপ করা হয়েছে এবং একদম এক্সাম প্যাটার্নে কভার আপ করা হয়েছে। তারপরে তোমাদের সম্পূর্ণ প্রশ্নের যে সমস্ত উত্তরগুলো, সেই উত্তর সমূহ এবং শুধু উত্তর সমূহই না, প্রত্যেকটা প্রশ্নের এক দুই তিন চার করে প্রত্যেকটা প্রশ্নের একদম ব্যাখ্যা, অপশন সহ, প্রতিটা অপশন সহ প্রত্যেকটা প্রশ্নের একদম এ টু জেড ব্যাখ্যা, যেখানে তোমাদের জিকের প্রশ্ন সহ ইংলিশ সরি ম্যাথ এবং রিজনিং এ তোমাদের কিন্তু সম্পূর্ণ বিশ্লেষণ শর্টকাট এবং বটকাটে তোমাদের সবকিছু করে দেওয়া রয়েছে। ওকে, তো তোমরা যারা যারা বইটা নিতে চাইছো ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে তোমরা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং আমাদের অ্যামাজন এবং মিশোর লিঙ্কও কিন্তু সেখানে দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্নটা কি রয়েছে এক নজরে একবার দেখে নেওয়া যাক। দ্বিতীয় আলেকজান্ডার নামে নিজেকে কে অভিভূত করেছিলেন? ঠিক আছে, আলাউদ্দিন খিলজি, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত না কনিষ্ক? তোমরা very very important question. Alexander, দ্বিতীয় আলেকজান্ডার বলা হতো আমাদের হচ্ছে আলাউদ্দিন খলজিকে। কেন আলাউদ্দিন সরি আলাউদ্দিন খলজিও কিন্তু আলেকজান্ডারের মতো গোটা বিশ্ব জয় করার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু তিনি যে খুব একটা ভালো লোক ছিলেন তা একদমই নয়। ঠিক আছে, আর আমাদের যদি ভারতের নেপোলিয়ন বলা হয়ে থাকে, নেপোলিয়ন বলা হয়, সেটা হলো আমাদের হচ্ছে আহ সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়ে থাকে, ঠিক আছে। এবারে কনিষ্ক এবং দ্বিতীয় চন্দ্রগুপ্ত আমাদের ভেরি ইম্পর্টেন্ট। কনিষ্ক যেমন আমাদের কনিষ্কের সময় শকাব্দের সূচনা হয়েছিল, পুষ্পুর রাজধানী পরীক্ষায় আসে, গান্ধার শিল্পের উন্নতি হয়েছিল। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফাই এন ভারতবর্ষে এসেছিল, ঠিক আছে। তো এই ধরনের বিভিন্ন প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন কি আছে এখানে বলেছে কোন বংশ বিশ্ব বিক্রমশিলাতে বিখ্যাত মঠ তৈরি করেছিল? সেন, রাষ্ট্রকূট, গুপ্ত না পাল? তো তোমাদের এখানে রাইট অ্যান্সার কি হবে? পঁচপান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি। অপশন ডি হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। যে বিক্রমশিলা মহাবিহার বা বিখ্যাত মঠগুলো কে করেছিল? অ্যাকচুয়ালি এটা করেছিল আমাদের ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলাতে যত ধরনের কাজ এবং যত ধরনের উন্নতি বিশ্ববিদ্যালয় সহ সমস্ত করেছিল ধর্মপাল, পাল বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা। পৃথ্বীরাজ চৌহান কোন রাজপুত বংশের মানে বিলং করতেন? চান্দেল, গাদোবলা, তোমার না গুলহট? তোমাদের ছাপ্পান্ন নম্বর যে প্রশ্ন তার সঠিক উত্তর হবে অপশন সি, তোমার বংশ। পৃথ্বীরাজ চৌহান কোন রাজপুত বংশ থেকে বিলং করতেন? সেটা হচ্ছে তোমার বংশ থেকে তিনি বিলং করতেন। তো অপশন সি হলো তোমার এখানকার রাইট অ্যান্সার। রাষ্ট্রকূট বংশ রাষ্ট্রকূট বংশের কোন মানে ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন? জৈন, বুদ্ধ, শৈব না শিব? তো তোমাদের সাতান্ন নম্বর যে প্রশ্ন, সাতান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ। রাষ্ট্রকূট যারা ছিল তারা কিন্তু জৈন ধর্মের উপাসনা করতো, ঠিক আছে। তো আমাদের অপশন এ হবে তোমার এখানকার রাইট অ্যান্সার। হিজড়া যুগ কবে থেকে আমাদের শুরু হয়েছিল? আমাদের ছশো বাইশ খ্রিস্টাব্দ, ছশো বত্রিশ, সাতশো বারো না পনেরোশো ছাব্বিশ? পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কি হয়েছিল স্টুডেন্টস? আমাদের পানিপথের যুদ্ধ হয়েছিল। তো আমাদের হিজড়া সন যদি বলা হয়, হিজড়া সন কবে থেকে শুরু হয়েছিল? ছয়শো বাইশ খ্রিস্টপূর্ব খ্রিস্টাব্দ থেকে। ছয়শো বাইশ খ্রিস্টাব্দ থেকে আমাদের হিজড়া সন শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোণার্কের যে সূর্য মন্দির সেটা কে নির্মাণ করেছিল? এটা ভেরি ইম্পর্টেন্ট, জানো, বা এটাকে ব্ল্যাক প্যাগোডাও বলা হয়। এই কোণার্কের সূর্য মন্দিরকে আমাদের কি বলা হয়? ব্ল্যাক প্যাগোডা, প্যাগোডা, এই ব্ল্যাক প্যাগোডা বলা হয়। আর এর একটা বিখ্যাত জিনিস ছিল, এই মন্দিরের মানে ছায়াটা কখনো মাটিতে পড়ে না, এক অদ্ভুত মন্দির। যাই হোক, এর কে তৈরি করেছিল? অনন্ত বর্মন প্রথম, তোমাদের হচ্ছে নরসিংহ বর্মন, কপিল কপিলেন্দ্র না পুরুষ পুরুষোত্তম? তো তোমাদের যে কোণার্কের সূর্য মন্দির সেটা তৈরি করেছিল আমাদের হচ্ছে প্রথম নরসিংহ বর্মন, অর্থাৎ অপশন বি হলো তোমার এখানকার রাইট অ্যান্সার। তো এগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন স্টুডেন্টস। এগুলো গীত গোবিন্দ যে রচনা করেছিল সে রচয়িতার নাম কি? সবথেকে বেশি এটাই আসে, ঠিক আছে। তো এটা রচয়িতা কে ছিল? আমাদের জয়দেব। এই জয়দেব কার সভাকবি ছিল? আমি এর আগের দিনও বলেছিলাম জয়দেব আর ধৈ, এরা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এই দুজন কিন্তু একজনেরই সভাকবি ছিল। সেন বংশের লক্ষণ সেন, পাল বংশের ধর্মপাল, পাল বংশের গোপাল কেউ না। তো আমাদের সেন বংশের লক্ষণ সেনের সভাকবি ছিল হচ্ছে গীত গোবিন্দ রচয়িতা রচনাকার জয়দেব, আর পবনদূতের রচনাকার ধৈ। এই ধর্মপাল ছিল অন্যতম শ্রেষ্ঠ রাজা পাল বংশের, আর গোপাল ছিল পাল বংশের প্রতিষ্ঠাতা।
যে ওদন্তপুরী মহাবিহার আর ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার তৈরি করেছিল। কোণার্কের সূর্য মন্দির প্রতিষ্ঠাতা প্রথম নরসিংহ বর্মন কোন বংশের ছিলেন? এরা খুব একটা বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন না, তবু জেনে রাখো। সোমবংশী, ভয়বংশী, গঙ্গা বংশ না সূর্যবংশীয়? তো এর রাইট অ্যান্সার হবে গঙ্গা বংশের। গঙ্গা বংশ থেকে তিনি বিলং করতেন। সুলতান মোহাম্মদ এর সময় ভারতে কে এসেছিল? আলবিরুনি, সুলেমান, আল মাসুদি না ইবন হক? তো না, এটা ইবন বতুতা লেখার কথা ছিল I think. তো রাইট অ্যান্সার হবে আলবিরুনি। সুলতান মাহমুদ, সুলতান মোহাম্মদ বা সুলতান মাহমুদ কিন্তু মাথায় রাখবে এটা স্টুডেন্টস, হ্যাঁ, সুলতান মাহমুদ বা সুলতান মোহাম্মদ বা সুলতান মাহমুদ, কিতাবুল রাহেল্লা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিতাব উল রাহেলা এই গ্রন্থটা রচয়িতা হলো আমাদের আলবিরুনি, ঠিক আছে। তো সুলতান মাহমুদের সময় তিনি ভারতে এসেছিলেন, ঠিক আছে। ইবন বতুতা যদি বলা হয়, এখানে ইবন হক দেওয়া আছে, ইবন বতুতা হবে অ্যাকচুয়ালি। ইবন বতুতা হচ্ছে পাগল রাজা মোহাম্মদ বিন তুগলকের সময় কিন্তু ভারতে এসেছিলেন। খাজুরাহের মন্দির কারা তৈরি করেছিল? চন্ডাল, চৌহান, পারমান্না, তোমার। তো রাইট অ্যান্সার হবে চন্ডাল বা চান্দেল। চান্দেল বা চন্ডালরা মেনলি কিন্তু আমাদের খাজুরাহের মন্দির তৈরি করেছিল, ঠিক আছে স্টুডেন্টস। পরবর্তী প্রশ্নে এগিয়ে যাবো। নিম্নলিখিত কোন রাজপুত উপজাতি তখনকার অগ্নিকুলের মধ্যে পড়তো না? চন্ডাল, পরিহার, চামন্না, চালুক্য। দু হাজার চৌষট্টি নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয় চন্ডালরা। চন্ডালরা কোনো উপজাতির মধ্যে পড়তো না, এদেরকে মানে একটু নিচু জাতি হিসেবেই কিন্তু কনসিডার করা হতো তখনকার দিনে। বিখ্যাত কৈলাস মন্দির যেটা, তা কাদের পৃষ্ঠপোষকতায় তৈরি হয়েছিল? চোল বংশ, কদম্ব, পল্লব না রাষ্ট্রকূট? আমাদের পঁয়ষট্টি নম্বর যে প্রশ্ন সঠিক উত্তর হবে সেটা অপশন ডি, রাষ্ট্রকূট। রাষ্ট্রকূট বংশ বিখ্যাত যে কৈলাস মন্দির সেটা কিন্তু তৈরি করেছিল। এটা মেনলি তৈরি করেছিল হচ্ছে কৃষ্ণ থ্রি বা তৃতীয় কৃষ্ণ, কৃষ্ণ থার্ড বা তৃতীয় কৃষ্ণ এটা কিন্তু তৈরি করেছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, দশকুমার চরিত কে রচনা করে? ভেরি ইম্পর্টেন্ট। সুরদাস, দণ্ডী, তুলসীদাস না কালিদাস? এগুলা সবগুলা স্টুডেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। দশকুমার চরিত মেনলি তৈরি করেছিল দানদিন বা এক সেকেন্ড স্টুডেন্ট, স্ক্রিনের I think problem হচ্ছে, আচ্ছা যাই হোক, দান্ডিন বা দণ্ডী, হ্যাঁ দণ্ডী এটা তৈরি করেছিল। তুলসীদাস যেটা লিখেছিল তার নাম হচ্ছে রামচরিত মানস, রামচরিত মানস। আর কালিদাসের তো প্রচুর রয়েছে, অভিজ্ঞান শকুন্তলম, তোমাদের হচ্ছে আরো অনেক আছে, অনেক গ্রন্থ তিনি রচনা করেছিলেন। তবে তুলসীদাসের রামচরিত মানসটা এক বিখ্যাত নাম যেটা পরীক্ষায় আসতেই থাকে, ঠিক আছে, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উনিশশো উনিশ এগারোশো উনিশ সালে কোন আমলে লক্ষণ যুগের সূচনা হয়েছিল? তোর সঠিক উত্তর কি এবার লক্ষণ যুগ, সে লক্ষণ সেনের সময় শুরু হয়েছে, তো কোন বংশ হবে তোমাদের? বা প্রতিহার, পাল, চৌহান না সেন? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? সেন বংশ, অর্থাৎ অপশন ডি হবে এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে।
রামচরিত কে রচনা করেছে? রামচরিত মানস তো আমরা বললাম তুলসীদাস, একটু আগে বললাম। এবার রামচরিত কে, বানভট্ট, কালিদাস না সন্ধ্যাকর নন্দী? তার সঠিক উত্তর কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও কোশ্চেন। রামচরিত যে লিখেছিল সেটা লিখেছিল হচ্ছে সন্ধ্যাকর নন্দী। আজকের প্রথম প্রশ্ন, এই সন্ধ্যাকর নন্দী কার সভায় ছিল, মানে কার সভাকবি ছিল সন্ধ্যাকর নন্দী? এবারেও বানভট্টের তোমাদের এই বানভট্টটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য very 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 important student, ঠিক আছে? তোমরা এখানে আরেকটা প্রশ্ন উত্তর দাও, বানভট্টর যে লেখা, যে লেখনীটা, তার নামটা কি ছিল? বানভট্টের যে লেখনী তার নাম কি, এবং হচ্ছে সন্ধ্যাকর নন্দী কার রাজসভায় ছিল? এখান থেকে দুটো প্রশ্ন, এগুলো অলরেডি সব ডিসকাস করে দিয়েছিলাম এর আগে, ঠিক আছে? এই দুটো প্রশ্ন তোমরা উত্তর দেবে এখন। কোন পল্লব বং শাসক মহাবলীপুরম রথ মন্দির যেটা, সেটা নির্মাণ করেছিল? তো তোমাদের মহেন্দ্র বর্মন, নরসিংহ বর্মন, পরমেশ্বর বর্মন না প্রথম নন্দী বর্মন? তো অপশন বি নরসিংহ বর্মন হবে আমার এখানকার রাইট অ্যান্সার। নরসিংহ বর্মন হচ্ছে যে মহাবলীপুরমের যে রথ মন্দির, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু সে তৈরি করেছিল। বিখ্যাত কৈলাস পর্বত কোথায় অবস্থিত? অজন্তা, বাদামি, চিপ্রথম না ইলোরা? এটা একদম ইজি প্রশ্ন, মানে ছোট থেকে আমরা শুনে এসেছি ইলোরাতে, ঠিক আছে? ইলোরাতে আমাদের বিখ্যাত কৈলাস পর্বতটা অবস্থিত। গৌতমেশ্বর মন্দির এবং বিখ্যাত জৈন মন্দির কোথায় অবস্থিত? হাম্পি, পান্ডুয়া, শ্রাবণ বেলগোলা না মাইসোর? তোমার একাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর শ্রাবণ বেলগোলা। স্টুডেন্টস মাথায় রাখবে, এই শ্রাবণ বেলগোলাতে কিন্তু তোমাদের গৌতম বুদ্ধ এবং মহাবীর, মানে বুদ্ধ ধর্ম এবং গৌতম ইয়ে তোমাদের বুদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম দুটোরই কিন্তু বিরাট প্রভাব রয়েছে। হ্যাঁ, বিভিন্ন সাধু সন্ন্যাসীর কিন্তু বিরাট প্রভাব রয়েছে শ্রাবণ বেলগোলাতে, ঠিক আছে? হাম্পি তো স্তূপ হিসেবে পরিচিত। হাম্পি আমাদের অন্য মানে অশোক বুদ্ধ স্তূপগুলো তৈরি করেছিল হাম্পিতে। তাঞ্জোরের যে বৃহদেশ্বর মন্দির সেটা কে নির্মাণ করেছিল? প্রথম পরাস্তক, প্রথম রাজরাজ, রাজেন্দ্র চোল না বিজয়ালয়? তো বৃহদেশ্বর যে মন্দিরটা সেটা যে সঠিক উত্তর হবে সেটা অপশন বি প্রথম রাজরাজ। তাঞ্জোরের যে বৃহদেশ্বর মন্দির এবং রাজরাজেশ্বর যে মন্দির, এই রাজরাজেশ্বর মন্দির যদি বলা হয়, এই রাজরাজেশ্বর মন্দিরটাও কিন্তু প্রথম রাজরাজই তৈরি করেছিল। আর রাজেন্দ্র বিজয়ালয় ছিল চোল বংশের কিন্তু প্রতিষ্ঠাতা। রাজেন্দ্র চোল ছিল চোল বংশের শ্রেষ্ঠ রাজা। আঙ্করভাট মন্দির আমাদের কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়া, মায়ানমার, শ্রীলঙ্কা না কাম্পুচিয়া? তো তোমাদের তিরাশি নম্বরের সরি হ্যাঁ তিয়াত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা অপশন ডি কাম্পুচিয়া না স্টুডেন্টস, এটা কম্বোডিয়া হবে, এটা ভুল আছে, এটা হবে লিখবে কাম্বোডিয়া, নোট করে নেবে এটা।
কাম্বোডিয়া হবে এটার রাইট অ্যান্সার, ঠিক আছে, কাম্বোডিয়া। বাংলার কোন মহান শাসক বিক্রমশিলা মহাবিশ্ববিদ্যালয় তৈরি করেছিল? এক প্রশ্ন হাজার বার, ধর্মপাল, গোপাল, দেবপাল না মহিপাল? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার তৈরি করেছিল। গোপাল ছিল এই বংশের প্রতিষ্ঠাতা, দেবপাল ছিল এই বংশের শ্রেষ্ঠ রাজা। আর দ্বিতীয় মহিপালের আমলে হচ্ছে কৈবর্ত বিদ্রোহটা হয়েছিল। চোল বংশের প্রথম শাসকের নাম কি আমরা কেবলই বললাম, বিজয়ালয়, প্রথমাদিত্য, প্রথম প্রান্তক রাজরাজ। তো চোল বংশের যে প্রতিষ্ঠাতা তার নাম হলো আমাদের বিজয়ালয়। অপশন এ হলো এখানকার রাইট অ্যান্সার। বারোশো ছয় সালে মোহাম্মদ ঘুরি কার বিরুদ্ধে শেষ অভিযান করেছিল বা মারাও গেছিল? না, শেষ কার বিরুদ্ধে অভিযান করেছিল? গোখার, গুজরাট, জাট না মুলতান? তো মোহাম্মদ ঘুরি যে লাস্ট যে যুদ্ধটা করেছিল সেটা করেছিল হচ্ছে গোর্খার বিরুদ্ধে। এটা খোখার না, একটু কারেকশন করে নেবে স্টুডেন্টস, গোর্খা। গোর্খার বিরুদ্ধে মোহাম্মদ ঘুরি শেষ অভিযান করেছিল। এটা দরকার পড়ে না স্টুডেন্টস, কার বিরুদ্ধে করেছিল। পরীক্ষায় যে প্রশ্ন আছে তোমাদের সেটা হলো কত সালে শেষ অভিযান করেছিল, সেটা হলো বারো বারোশো ছয় সালে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের, ঠিক আছে। কোন রাজপুত রাজা প্রথম মোহাম্মদ ঘুরির ঘুরিকে যুদ্ধে পরাজিত করেছিল? তৃতীয় পৃথ্বীরাজ, বাঘেল ভীম, জয়চন্দ্র না কুমারপাল? তোমাদের সাতাত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো তৃতীয় পৃথ্বীরাজ। তৃতীয় পৃথ্বীরাজ প্রথমবারের জন্য মোহাম্মদ ঘুরিকে যুদ্ধে পরাজিত করেছিল। তো অপশন এ হবে এখানকার রাইট অ্যান্সার। কোন সময় বদ্ধ হালিক বলা হতো? কোন সময় মানে কোন সময় না মানে ওই সময় এই পাল এবং সেন বংশে বদ্ধ হালিক কাকে বলা হতো? এই প্রশ্ন আসার মতো না, পিএসসি তে হার্ডলি আসলেও আসতে পারে, আমাদের ডিফেন্সে তো কোনো সম্ভাবনাই নেই। তো আমাদের কি হবে? ভূস্বামীদের, রাজাদের, কৃষকদের না পণ্ডিতদের? তো বদ্ধ হালিক বলা হতো আমাদের হচ্ছে ওই সময়কার কৃষকদেরকে বদ্ধ হালিক বলা হতো। ডাব্লিউবিসিএস মেন্স লেভেলের কোশ্চেন, এটা প্রিলিমসেও আসার কোশ্চেন নয়। ধই কার সভাপতি ছিল? আমরা একটু আগেই বললাম, জয়দেব এবং ধই, লক্ষণ সেন, প্রথম দেবপাল, শশাঙ্ক না বিজয় সেন? রাইট অ্যান্সার হবে লক্ষণ সেনের দুইজন সভাপতি ছিল। লক্ষণ সেনের দুইজন সভাপতি ছিল, একটা হলো আমাদের হচ্ছে ধই আর একটা হলো আহ জয়দেব। এর মধ্যে শশাঙ্ক কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট। এই সময় মাৎস্যন্যায়ের সূচনা হয়েছিল। মাছ বাংলার প্রথম স্বাধীন রাজা কাকে বলা হয়? শশাঙ্ককেই বাংলার প্রথম স্বাধীন রাজা বলা হয়ে থাকে। কোন বংশ লক্ষণ সম্বত প্রবর্তন করেছিল? পাল, প্রতিহার, চৌহান না সেন? তো তোমরা প্রত্যেকেই জানো লক্ষণ সম্বত নামের মধ্যে লক্ষণ সেনের ওখানে লুকায়িত আছে। তো লক্ষণ সেন লক্ষণ সম্বতের সূচনা করেছিল, তো সে কোন বংশে ছিল? সেন বংশের ছিল।
ড্যাশ ছিলেন দার্শনিক ও পণ্ডিত, এদের মধ্যে দার্শনিক আর পণ্ডিত কে ছিল? অতীশ দীপঙ্কর, দীপক, রবিকীর্তি না আর্যভট্ট? তোমাদের একাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অতীশ দীপঙ্কর একজন দার্শনিকও ছিলেন এবং বৌদ্ধ পণ্ডিতও ছিলেন, ঠিক আছে। রবিকীর্তি যদি সম্পর্কে আমি বলি যে দ্বিতীয় পুলকেশী ছিল, দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিল হচ্ছে আমাদের রবিকীর্তি। সে কি করেছিল? আইহোল প্রশস্তি, আইহোল প্রশস্তি, এই আইহোল প্রশস্তি রচনা করেছিল, যেটা থেকে আমরা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে আমরা সমস্ত ইনফরমেশন গুলো পেয়ে থাকি। খাজুরাহের মন্দির কে তৈরি করেছিল? অলরেডি রিপিটেড কোশ্চেন, চান্দেলরা খাজুরাহের মন্দির তৈরি করেছিল, তো এটা নিয়ে আমি আর ঘাটছি না। চান্দেলরা তৈরি করেছিল খাজুরাহের মন্দির। মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ বিন কাসিম কত সালে সিন্ধু জয় করেছিল? মোহাম্মদ বিন কাসিম প্রথম মুসলিম যে ভারত ভারতে অ্যাটাক করেছিল, তো তা সে কত সালে? সাতশো বারো, সাতশো পনেরো, সাতশো আঠারো না সাতশো একুশ? তো সাতশো বারো বিসি বা বিফোর ক্রাইস্ট, সাতশো বারো বিসি বা বিফোর ক্রাইস্ট প্রথম মুসলিম যে ভারতে অ্যাটাক করেছিল সেটা করেছিল আমাদের মোহাম্মদ বিন কাসিম। চোল রাজারা রাজত্ব করতেন তামিলনাড়ুতে, অন্ধ্রপ্রদেশে, কেরালায় না বাংলায়? তো চোল রাজারা মেনলি দক্ষিণের দিকে রাজ করতেন এবং তারা বঙ্গোপসাগর উপকূলে একটা বিরাট নৌবাহিনী গড়ে তুলেছিল, মেনলি রাজেন্দ্র চোল। তো এটা রাইট অ্যান্সার হবে হচ্ছে তামিলনাড়ু। কেবলই বললাম যে বঙ্গোপসাগর উপকূল মানে তামিলনাড়ু উপকূলে একটা বিরাট রাজত্ব তৈরি হয়েছিল, সেটা করেছিল আমাদেরকে আহ তোমার হচ্ছে রাজেন্দ্র চোল বা অন্যান্য রাজারা, এবং তারা চোল হ্রদে সেটাকে পরিণত করে নিয়েছিল, তাদের প্রভাব এতটা বেশি ছিল। প্রতিহার রাজবংশের শ্রেষ্ঠ রাজার নাম কি? ভোজ, দন্তিদুর্গ, দ্বিতীয় নাগভট্ট না বৎসরাজ? তো তোমাদের অপশন এ হবে এটা সঠিক উত্তর, ভোজ বা মিহির ভোজ ছিল আমাদের প্রতিহার বংশের শ্রেষ্ঠ রাজা। ইলোরায়কে কৈলাসনাথ মন্দির তৈরি করেছিল প্রথম রাজেন্দ্র চোল, প্রথম মহেন্দ্র বর্মন, প্রথম কৃষ্ণ না প্রথম গোবিন্দ? তো তোমাদের ছিয়াশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর সেটা হলো অপশন সি, প্রথম কৃষ্ণ ইলোরার যে কৈলাস মন্দির সেটাকে কিন্তু নির্মাণ করেছিল। বিক্রমশিলা মহাবিহার কে প্রতিষ্ঠা করেছিল? এক প্রশ্ন হাজার বার আর এক ঘাটবো না এটা নিয়ে, তো রাইট অ্যান্সার হবে ধর্মপাল। ধর্মপাল হচ্ছে বিক্রমশিলা মহাবিহার তৈরি করেছিল, ঠিক আছে। কোন বৌদ্ধ সাহিত্যিক হরিভদ্র যার কোন বৌদ্ধ সাহিত্যক সাহিত্যিক মানে বিখ্যাত বৌদ্ধ সাহিত্যিক হরিভদ্র যার রাজসভা অলঙ্কৃত, মানে হরিভদ্র এক কথায় কার রাজসভায় এসেছিল, কোন পাল বংশের রাজসভায় এসেছিল? গোপাল, মহিপাল, দেবপাল না ধর্মপাল? অষ্টআশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সেটা হলো ধর্মপাল। ধর্মপালের রাজসভায় হরিভদ্র নামক একজন বিখ্যাত বৌদ্ধ সাহিত্যিক সেখানে এসেছিল এবং তার বিভিন্ন লেখ থেকে ধর্মপাল সম্পর্কে আমরা জানতে পারি। আজকে আমাদের সেকেন্ড লাস্ট কোশ্চিন, কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় আবিষ্কার করেছিল? এক প্রশ্ন এক হাজার বার এতক্ষণে হয়ে গেল, কারণ এতবার পরীক্ষাটা এসছে এই প্রশ্নটা, যে কারণে বারবার আসছে। বল্লাল সেন দুটো গ্রন্থ লিখেছিল, একটা হলো কি আমাদের দান সাগর, আর একটা হলো অদ্ভুত সাগর। এই দান সাগর তিনি কমপ্লিট করেছিলেন, কিন্তু অদ্ভুত সাগর কিন্তু তিনি কমপ্লিট করতে পারেননি, সেটা লক্ষণ সেন করে ফেলেছিল। এবং কৌলিন্য প্রথার প্রবর্তক, কৌলিন্য প্রথার প্রবর্তকও ছিল কিন্তু আমাদের বল্লাল সেন, ঠিক আছে। আর দেবপাল এই পাল বংশের ছিল শ্রেষ্ঠ রাজা। আজকের লাস্ট প্রশ্ন, বিখ্যাত গীত গোবিন্দ গ্রন্থটা কে রচনা করেছিল? মীরাবাই, কালিদাস, জয়দেব না বানভট্ট? তো গীত গোবিন্দ রচয়িতা কে ছিল? লক্ষণ সেনের অন্যতম শ্রেষ্ঠ সভাকবি, সেটা হলো আমাদের হলো জয়দেব, অর্থাৎ অপশন সি হলো রাইট অ্যান্সার, ঠিক আছে। তো স্টুডেন্টস, আজকে যে ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই এবং চ্যাপ্টারটাও হয়ে গেল কিন্তু আমাদের শেষ। এরপরে যে আমাদের পরবর্তী চ্যাপ্টার, সেটা আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেটা হলো আমাদের কি মুঘল যুগ। আমরা মুঘল এরা সম্পর্কে এবার আলোচনা করব এবং আমি বিভিন্ন শর্টকাটগুলো প্রোভাইড করতে থাকবো বিভিন্ন শর্টসের মধ্যে বা ক্লাসের মধ্যে দিয়ে, সেগুলো কিন্তু স্টুডেন্টস কন্টিনিউ করো, খুব উপকার লাগবে, মানে সেগুলো খুব কাজে লাগবে তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে। তো কালকে আবার পুনরায় দেখা হচ্ছে চারটায়। তার আগে তোমাদের সকালবেলা নটার সময় তোমাদের জাকির স্যারের ক্লাস রয়েছে, একটাই আমাদের অঙ্কের ক্লাস, সন্ধ্যাবেলায় আবার জাকির স্যারের ইংলিশ ক্লাস, তারপরে আমাদের gk class. এটা কিন্তু এই সপ্তাহে কন্টিনিউ চলবে একদম শুক্রবার পর্যন্ত। তো শুক্রবার অবধি কেউ ক্লাস মিস করবে না, ক্লাসটাকে কন্টিনিউ করে যাও, যাতে করে তোমাদের সঠিক প্রিপারেশনটা অবশ্যই স্টুডেন্টস তৈরি হয়ে যায়। তো স্টুডেন্টস, আজকের মতো ক্লাসটা এতটাই। কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং যা তোমাদের প্রয়োজন ডিসক্রিপশন বক্সে সবই দেওয়া রয়েছে। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।